Alright gossip lovers, what's up? Rehena Mariam Noor সম্প্রতি মুক্তি পেয়েছে বাংলাদেশি এই সিনেমাটি। গত বিসিএস পরীক্ষায় রেহানা মারিয়াম নূর নিয়ে এসেছিল প্রশ্ন। রেহানা মারিয়াম নূরে অভিনয় করেছেন Ajmeri Haque Badhon. অস্কারের জন্য মনোনয়ন পেয়েছে সিনেমাটি বাংলা বিভাগে। Ajmeri Haque Badhon লাস্ট সময় এই অভিনেত্রী অভিনয় করছেন ইন্ডিয়াতে। নেটফ্লিক্সের khufiya সিনেমাতে দেখা যাবে তাকে। এখানে তিনি বাংলাদেশি মেয়ের চরিত্রে অভিনয় করছেন। তার সঙ্গে স্ক্রিন শেয়ার করছেন বলিউডের বিখ্যাত নায়িকা টাবু। Ajmeri Haque Badhon জানান, এটা তার ভালো লাগা থেকেই অভিনয় করছেন তিনি। তবে এখানে বাংলাদেশকে ভুলভাবে উপস্থাপন করার অভিযোগ রয়েছে। এরকম আরও গসিপ পেতে সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেলটি।